নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই জানাই জন্মাষ্টমী ও রাধা অষ্টমীর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি জন্মাষ্টমী ও রাধা অষ্টমীতে শ্রীকৃষ্ণ ও রাধিকার জন্য কিভাবে বানাবেন বাড়িতেই cake. তো প্রথমেই নিয়ে নিচ্ছে একটা পাত্রে লবণ। লবণটা দিয়ে আমি গ্যাসটা লো ফ্লেমে দিয়ে দিলাম যাতে পাত্রটা গরম হয়ে যায়। এরপর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম সাদা তেল। আপনারাও অবশ্যই cake তৈরির জন্য সাদা তেল ব্যবহার করবেন, না হলে কিন্তু কেকটা ভালো হবে না। এরপর দেখুন আমি চিনির গুঁড়ো এখানে চেলে নিচ্ছি। অবশ্যই ছেঁকে নিতে হবে চিনির গুঁড়োটা, তাহলে কোনো লামস থাকবে না। দেখুন আমি ছেঁকে নিয়েছি। আমি এখানে 400 গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। আপনাদের কেকের পরিমাণ বা মিষ্টির স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। ভালো করে তেলের সাথে আমি চিনিটা মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাও আমি এরকমভাবে চেলে নিচ্ছি। অবশ্যই আপনারাও চেলে নেবেন, তাহলে কিন্তু কোনো লামস থাকবে না। দেখুন আমি ভালো করে চেলে নিচ্ছি। বাড়িতে কারো জন্মদিন থাকলে আমরা অবশ্যই cake বানাই বা বাজার থেকে cake কিনে আনি সেলিব্রেশনের জন্য। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ রাধিকার জন্য কেন জন্মদিনে cake হবে না? তাই চটজলদি রেসিপি দেখে বাড়িতেই বানিয়ে নিন cake. দেখুন আমি ময়দাটা চেলে নিয়ে ওপরে দিয়ে দিলাম বেকিং সোডা, আর তারপরে দিচ্ছি বেকিং পাউডার আর অল্প একদম সামান্য পরিমাণে লবণ। আমি এখানে বাড়িতে যে লবণটা ইউজ করি সেই লবণ ইউজ করিনি, আমি এখানে সিন্ধুক লবণ বলে যে ব্যবহার করা হয় নুনটা, আমি সেই লবণটা এক চিমটি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে রাখা দুধ। আপনারাও এরকমভাবে অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। আপনারা অবশ্যই প্রথমেই অনেকটা পরিমাণে দুধ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। অল্প অল্প পরিমাণে দুধ মেশাতে থাকবেন আর এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নেবেন। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর মিক্সড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো লামস না থাকে ব্যাটারে। ভালো করে এই সময় মিক্সড করে নেব। বন্ধুরা, কার কার পছন্দের এই ভ্যানিলা ফ্লেভারের cake কমেন্টে জানাতে ভুলবেন না। আর বাড়িতে এই রেসিপি দেখে চটজলদি বানিয়ে নিন এই ভ্যানিলা ফ্লেভারের cake খুব সহজেই। তারপরে দেখুন একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রেতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম যাতে কেকটা ডিমোল্ড করার সময় অসুবিধা না হয়। এরপরে দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ, আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কেকের ব্যাটারটা, আর ওপর থেকে দিয়ে দিলাম কাজু কিশমিশ। তারপরে আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কেকের ব্যাটারটা। এরকমভাবে পুরো ব্যাটারটা আমি সাজিয়ে নিলাম। তারপরে এদিকে দেখুন লবণটা আমি গরম হতে বসিয়েছিলাম। এরপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডের ওপর দিয়ে দিচ্ছি ওই ব্যাটারটা, কেকের ব্যাটার দিয়ে ওপর থেকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো স্টিম হওয়ার জন্য।
40 থেকে 45 মিনিট পর একবার খুলে দেখবেন কেকটা হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে এরকমভাবে মাঝখানে ঢুকিয়ে দিয়ে দেখবেন যে কাঠির গায়ে কোনো ব্যাটার লেগে আছে কিনা। যদি ব্যাটারটা না লেগে থাকে তাহলে ভাববেন কেকটা হয়ে গেছে। এরপরে কেকটা নামিয়ে নেবেন, কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হয়ে গেলে ডিমোল্ড করে নেবেন। তাহলেই রেডি ভ্যানিলা ফ্লেভারের cake. বাড়িতেই বানান খুব সহজেই। শ্রীকৃষ্ণ রাধিকার জন্মদিনে বার্থডে cake হবে না তা তো হয় না, বলুন বন্ধুরা।